ব্যঞ্জন বর্ণ ক ক খ খ গ গ ঘ ঘ উ উ চ চ ছ ছ বর্গীয় জ বর্গীয় জ ঝ ঝ

ভ ম ম অন্তর্জ্য অন্তর্জ্য র র ল ল ব ব তালবশ তালবশ মূর্ধনস্য, মূর্ধনশ দন্তশ দন্তশ হ হ ড় শ্ন ড় ঢ় অন্তস্থ খণ্ডত অনুষর বিসর্গ Chandra Bindu.